আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো একটা নিউজ দেওয়ার জন্য আসলে লাইভে আসলাম। সকলে আসলে জানেন নিউজটা যে বিপিএল ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেছে এবং রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু এবারে চ্যাম্পিয়ন হয়েছে চট্টগ্রাম রয়্যালসকে হারিয়ে। তো এখানে কিছু কথা উল্লেখ করতে চাই, যেটা উল্লেখ না করলেই নয়। সে কথার রাজশাহী ওয়ারিয়র্স এবারে বিপিএল একটি শক্তিশালী টিম, অতটা শক্তিশালী না হলেও তাদের টিম ব্যালেন্সটা কিন্তু একটা ব্যালেন্স, মানে টিম ভালো মোটামুটি একটা পর্যায়ে টিম ছিল। আপনি কারণ হিসেবে ধরতে পারেন, ক্যাপ্টেন হিসেবে ছিল নাজমুল হোসেন শান্ত। নাজমুল শান্ত কিন্তু ক্যাপ্টেন হিসেবে অতটা খারাপ না, খুব ভালো ক্যাপ্টেন। তিনি কিন্তু তিন ফরম্যাটের ক্যাপ্টেন্সিও করেছেন বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে, তো তার অভিজ্ঞতা আছে। এবং সেখানে মুশফিকুর রহিম ছিল, সাথে আরও তরুণ ক্রিকেটাররা ছিল। যে সকল তরুণ ক্রিকেটাররা এবারে খেলেছে, তো আমি মনে করি এটা খুব ভালো একটা অপরচুনিটি ছিল তরুণ ক্রিকেটারদের জন্য। তবে আমার একটা জিনিস বিষয় খারাপ লাগছে, সেটা হচ্ছে জিসান আলমের জন্য। কারণ জিসান আলম খুব ভালো মানে একটা প্লেয়ার হয়েও তিনি এবারে বিপিএলে কিন্তু খেলতে পারেননি। মানে তিনি তার নামের পাশে যে কিছু তিনি যে করে দেখাবেন সেই সুযোগটা তিনি কিন্তু পাননি। নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু বলেছিলেন যে জিসান আলম খুবই ভালো এবং ট্যালেন্টেড প্লেয়ার, তরুণ প্লেয়ার, তাকে সুযোগ দেওয়া দরকার। কিন্তু দলের যে কম্বিনেশন, রাজশাহীর যে টিম, কাকে বাদ দিয়ে কাকে রাখবে, সবাই ভালো পারফর্মার, ধারাবাহিক পারফর্মার। তবে চট্টগ্রাম তারাও ভালো প্লেয়ার, তারাও ভালো টিম, সবাই ভালো খেলেছে। কিন্তু চট্টগ্রাম আসলে ফাইনালে ওঠার মতো টিম ছিল না। তবে চট্টগ্রাম রয়্যালস কিন্তু তারা, আপনি ধরতে পারেন চট্টগ্রাম মোটামুটি টিম, কেউ কিন্তু ভাবেনি যে চট্টগ্রাম কিন্তু ফাইনালে উঠবে বা ফাইনাল খেলবে। তো এখানে তারা কীভাবে ফাইনালে উঠলো, এটা আসলেই তাদের একটা টিমে বন্ডিং ছিল, তারা খুব ভালোভাবে এটা হ্যান্ডেল করেছে। আপনি বলতে পারেন চট্টগ্রামে শেখ মেহেদী, সে কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের কিন্তু কিছুদিন আগেও কিন্তু টি টোয়েন্টিতে ভাইস ক্যাপ্টেন হিসেবে ছিল, তাকে কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়াও হয় নাই। তো সে যে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করে বিপিএলে একটা টিমকে ফাইনালে নিয়ে যাবে, এটা আসলে কিন্তু একটা বড় একটা বিষয়। তো শেখ মেহেদী ভালো ফর্মেও ছিল। তবে Bangladesh T twenty world cup খেলবে কিনা এটা একটা চিন্তার বিষয়, কারণ বাংলাদেশ আ বর্তমান যে আ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তো মনে হয় না বাংলাদেশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবে। তবে ক্রিকেট ফ্যান হিসেবে আমি চাই বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলুক। তবে এখানে আইসিসিরও নিরপেক্ষভাবে কাজ করা উচিত, কারণ আইসিসি শুধু ইন্ডিয়ার পক্ষপাতিত্ব করে কাজ করলে হবে না। কারণ বাংলাদেশও একটা টিম। বাংলাদেশের বিশ কোটি দর্শক কিন্তু ওয়ার্ল্ড কাপে খেলা দেখবে। আইসিসির এসবও মাথায় রাখা উচিত। কারণ আইসিসি যদি বাংলাদেশকে বাদ দিয়ে যদি স্কটল্যান্ডকে যদি খেলায়, তাহলে স্কটল্যান্ডে কিন্তু কোনো দর্শক কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলা দেখবে না। এই জিনিসটা কিন্তু আইসিসির বুঝতে হবে। এখন ইন্ডিয়া সাথে বাংলাদেশের যে একটা শত্রুতা আছে সেই হিসেবে বা ইন্ডিয়া তাদের দাপট দেখাতে চাই, সেসব হিসেব করলে তো হবে না ভাই। আপনি যদি সেই সব জিনিসগুলা হিসেব করেন যে ইন্ডিয়ার দাপট দেখিয়ে আমরা হচ্ছে এবারের বিশ্বকাপে বাংলাদেশকে নিব না, তাহলে তো ভাই আইসিসি তো নিরপেক্ষ হলো না। আইসিসি একটা ইন্টারন্যাশনাল, সেটা তো আর ইন্টারন্যাশনাল থাকলো না। তো সেই হিসাব অনুযায়ী আসলে বলতেছি। তবে যেটা সত্য কথা, মানে আমিও কিন্তু বলতেছি যে বাংলাদেশের ইন্ডিয়ায় গিয়ে খেলার দরকার নাই। আপনিও কিন্তু সেই কথা বলতেছেন, যেটা সত্য কথা সেটাই। কিন্তু আমাদের মনের মধ্যে কিন্তু একটা খচখচানি কাজ করতেছে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না। এই ফেব্রুয়ারি মাস থেকে বিশ্বকাপ শুরু, আমরা কি বাংলাদেশের খেলা দেখতে পারবো না? ওয়ার্ল্ড কাপ হবে, বাংলাদেশ খেলবে না, বাংলাদেশের ম্যাচ আমরা দেখতে পারবো না, এটা আবার কেমন কথা? মানে একটা খচখচানি করতেছে কিনা আপনারা বলেন? সবার মনের মধ্যেই করতেছে। কিন্তু মেন কথা হচ্ছে কি ভাই, আমরা বিশ্বকাপ খেলতে চাই, আমরা তো বিশ্বকাপ বয়কট করতে চাই না। আমরা চাই ভিন্ন ভেন্যুতে খেলতে। এখন আমাদের নিরাপত্তার অভাব, আমাদের হচ্ছে নিরাপত্তার অভাব। <coughs> এইখানে আপনি একটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে আপনি ধরেন আপনি আমার বাড়ি বেড়াইতে আসবেন, এখন আমার বাড়ির যে আশেপাশে যাই এগুলো সেফ না। আপনি হয়তো অন্য একটা দল করেন বা আপনার হয়তো এখানে কিছু শত্রু আছে। এখন আপনি আসলেন, এখন আপনার যদি কোনো বিপদ হয়ে যায়, আপনি কি এই জিনিসটা জানার পরও কি আপনি আসবেন? কখনোই আপনি আসবেন না। তো সেই হিসেবটা করেই আর কি, মানে বাংলাদেশেরও এইসব জিনিস চিন্তা করা, চিন্তা করে তারা কিন্তু মানে ডিসিশনটা নিয়েছে। কারণ প্লেয়ার যারা যাবে, যে সকল দর্শক যাবে, সাংবাদিক যারা যাবে, কারোর যদি কোনো ক্ষতি হয় তখন কি হবে? দুই মানে দুই দেশের পরিস্থিতি এমনিতেই খারাপ, তখন কিন্তু দুই দেশের পরিস্থিতি কিন্তু আরও খারাপের দিকে যাবে। ঠিক আছে? যারা আসলে এইসব বিষয়গুলো নিয়ে গবেষণা করে বা যারা বোঝে তারাই আসলে বুঝতে পারবে এই বিষয়টা কতটা মানে জটিল। তবে আমার আমার দিক থেকে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশের বিশ্বকাপটা খেলা আসলে খুবই জরুরি। জরুরি বলতে একদমই জরুরি না, দেশের সম্মান সবার আগে। কিন্তু আইসিসির শেষ পর্যন্ত আসলে চেষ্টা করা উচিত বাংলাদেশের যদি ভিন্ন ভেন্যুতে খেলানো হয়, যদি ইন্ডিয়ায় খেলতে হয় তাহলে তাহলে খেলার কোনো দরকার নাই।
আর আরেকটা কথা, মানে বিপিএল নিয়ে কথা বলতেছিলাম, তো এখানে বাংলাদেশের খেলার কথা চলে আসলো, কারণ এখন বিপিএল এর পরপরই তো আসলে ওয়ার্ল্ড কাপের সিজন। যে সকল প্লেয়াররা আছে তারা তো আসলে ওয়ার্ল্ড কাপের জন্য প্রিপারেশন নিচ্ছে। তো তাদের কি হবে? আসলে তাদের প্রস্তুতিটা ভালোই হয়েছে। রিশাদ রিশাদ হোসেন কিন্তু আপনার বিগ ব্যাশে খেলেছে, তো রিশাদও কিন্তু ভালো বোলিং করেছে, কিন্তু পনেরোটা উইকেট নিয়ে তিনি কিন্তু বিগ ব্যাশের মানে এই সিজনটা শেষ করেছে। তো সব দিক থেকে হিসাব করলে সবাই কিন্তু মোটামুটি ফর্মে আছে। তানজিদ তামিম কিন্তু শুরুর দিকে ভালো ফর্মে ছিল না, তানজিদ তামিম কিন্তু ফর্মে ফিরেছে। আরেকটা দিক আপনি ধরতে পারেন, সেটা হচ্ছে লিটন দাস। লিটন দাস অতটা ধারাবাহিক ছিল না, কিন্তু মোটামুটি রানের মধ্যে ছিল। আশা করি সে ন্যাশনাল টিমে গিয়ে রানে ফিরবে। এবং আরেকটা জিনিস দেখেন, সাইফ হাসান কিন্তু রানে ছিল না, একদম বাজে ফর্মে ছিল, কিন্তু লাস্ট ম্যাচে তিনি কিন্তু তার ফর্মটা ফিরে পেয়েছেন। তো আশা করা যায় ইন টোটাল সবাই কিন্তু ফর্মে আছে মোটামুটি। তো ওয়ার্ল্ড কাপে গেলে আমাদের টিমটাও ভালো হবে, ভালো কিছু হবে। তো এখন জানি না কি হবে, তো সব আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহই জানে কি হবে। তবে আমরা আশা করতে পারি যে বাংলাদেশ যাতে ওয়ার্ল্ড কাপটা খেলে। আর এখন একটা জিনিস মানে কি বলবো, আসলে বলার কোনো কিছু পাচ্ছি না। হ্যাঁ, বিপিএলে বিপিএল তো শেষ, বিপিএলে রাজশাহী চ্যাম্পিয়ন হয়েছে, খুব ভালো। তবে খেলাটা আসলে অতটা জমজমাট হয়নি। আর এখন বিপিএল শেষে আসলে ওয়ার্ল্ড কাপের কথাটাই আসবে, ঘুরে ফিরে ওয়ার্ল্ড কাপের কথাই আসবে। যে সকল প্লেয়াররা বিপিএলটা হয়েছে আসলে ওয়ার্ল্ড কাপের জন্যই, কিন্তু এই এই বিপিএলটা কিন্তু এই সময় হওয়ার কথা ছিল না। এই বিপিএলটা এই সময় হয়েছে বলে কিন্তু ফরচুন বরিশাল কিন্তু এবারে বিপিএলে কিন্তু তারা কিন্তু নাম লেখাই নাই। এবারে বিপিএলে কিন্তু ফরচুন বরিশাল কিন্তু ছিল না, কারণ হচ্ছে ওয়ার্ল্ড কাপের আগে আসলে এই বিপিএলটা আয়োজন করা হচ্ছে। তাই তারা বলেছিল যে ওয়ার্ল্ড কাপটা আসলে বিশ্বকাপের পরে আয়োজন করা দরকার। হ্যাঁ, মানে ওয়ার্ল্ড কাপটা হচ্ছে বিশ্বকাপের পরে আয়োজন করলে, সরি সরি ভুল হয়ে গেছে, ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপের আগে বিপিএলগুলো ফরচুন বরিশাল আসলে খেলবে না। ফরচুন বরিশাল ওয়ার্ল্ড কাপের পরে বিপিএল আয়োজন করলে তারা খেলবে, এই কথা বলেছিল। কিন্তু এই প্লেয়ারদের একটা প্রস্তুতির হিসেব চিন্তাভাবনা করেই কিন্তু বিসিবি কিন্তু ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু বিপিএলটা দিয়েছে। এর জন্য কিন্তু ফরচুন বরিশালের মতো একটা টিম তারা কিন্তু আসলে কিন্তু এবারে বিপিএলে ছিল না বা তারা খেলেনি। এখন এই দিক দিয়ে আপনি একটা জিনিস দেখতে পারেন যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে কিন্তু কেউ কিন্তু কিনতে ছিল না। যদি ফরচুন বরিশাল থাকতো তাহলে কিন্তু এই দুজনকে কিন্তু তারাই কিন্তু নিয়ে নিত। হ্যাঁ, পরে কিন্তু তাদেরকে সম্মান দেখিয়ে কিন্তু রংপুর রাইডার্স মাহমুদুল্লাহকে নিয়েছে এবং আপনার রাজশাহী ওয়ারিয়ার্স যারা চ্যাম্পিয়ন হয়েছে তারা কিন্তু মুশফিকুর রহিমকে নিয়েছে। তো একটা জিনিস জেনেও খুব ভালো লাগতেছে যে কেন উইলিয়ামসন রাজশাহী হয়ে খেলছে এবং চ্যাম্পিয়নও হয়েছে এবার। আশা করি, মানে আমি পার্সোনালি সিলেটের সাপোর্টার ছিলাম, কিন্তু সিলেট তো হেরে গেল।
আর তারপরেও ফাইনালে ছিলাম রাজশাহীর সাপোর্টার, এই কেন উইলিয়ামসের জন্যই। ভালো লাগতেছে যে রাজশাহী চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু একদিক থেকে খারাপ লাগতেছে যে বিপিএল শেষ, এবার বাংলাদেশের যে সামনে ওয়ার্ল্ড কাপের যে সিজনটা আসতেছে, তো বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে কি পারবে না। তো এইসব চিন্তাভাবনায় আসলে মাথায় একটু ঘুরপাক খাচ্ছিল। তো যাই হোক, একজন ভাই কমেন্ট করেছেন, ভাই প্রেজেন্টেশন কবে? ভাই মানে আপনি কোন প্রেজেন্টেশনের কথা বলতেছেন সেটা একটু কাইন্ডলি বললে আমার ভালো হয়। আপনি যদি বিপিএল এর কথা বলেন ভাই, এখানে আমি আসলে লাইভটা আসলে বিপিএল এর মতো দেখতেছেন না, আসলে এখানে আমি একটু কথা বলতেছি। আমি এখানে কোনো আসলে বিপিএল এর যে প্রেজেন্টেশন বা ট্রফি যে নিবে ওইসব আসলে লাইভ কোনো কিছু দেখাইতে পারবো না, কারণ ওই সকল দেখানোর রাইটস আসলে আমার নাই। আপনি দেখতে চাইলে অন্য জায়গায় গিয়ে দেখতে পারেন। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, বাংলাদেশের ভবিষ্যৎটা আসলে কি, এটাই আসলে এখন চিন্তার বিষয়। তো দেশের সম্মান যেহেতু সবার আগে, তো দেশকে সবার আগে এগিয়ে রাখতে হবে, কারণ যে সকল ক্রিকেটাররা খেলতেছে তারা কিন্তু দেশের জন্যই খেলতেছে, তারা দেশের জন্যই খেলতেছে। এই কিছুদিন আগে যে নজরুল ইসলামকে, সরি নাজমুল ইসলাম, নাজমুল ইসলামকে যে বহিষ্কার করা হয়েছে, বহিষ্কার বলতে তাকে যে পরিত্যাগ, কি বলে, সরি সাসপেন্ড করানোর জন্য যে বেশ কিছু ক্রিকেটার যে উঠে পড়ে লেগেছিল, কিসের জন্য? আসলে তিনি যে কথাটা বলেছেন সেটা আসলে ক্রিকেটারদের গায়ে লাগার মতোই কথা, কিন্তু আসলে ক্রিকেটাররা তো কোনো পারফরমেন্স আমাদের দিতে পারতেছে না, তাই না? আলটিমেটলি ক্রিকেটাররা কিন্তু আমাদের কিন্তু কোনো কিছু দিতে পারেনি। এত বছর ধরে ক্রিকেট খেলে একটা ওয়ার্ল্ড কাপ তো দূরে থাক ভাই, একটা এশিয়া কাপ তো দিতে পারলো না। বাংলাদেশ, বাংলাদেশের অর্জন কি? শুধু একবার চ্যাম্পিয়ন্স ট্রফির হয়তো কোয়ার্টার ফাইনাল খেলেছে বা সেমিফাইনাল খেলেছে, আর হয়তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল, এই এই ছাড়া কিছু না। আন্ডার নাইনটিন একটা অর্জন আছে, সেটা হচ্ছে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ আছে। এটা ছাড়া আসলে মানে মেন ন্যাশনাল টিমের আসলে আমাদের কোনো অর্জন বা কোনো কিছুই নাই। তো সব কিছু যদি আপনারা বিবেচনা করেন তাহলে সেই দিক হিসেব করলেও কিন্তু আসলে বাংলাদেশ অতটা ভালো টিমও না। এই যে কিছুদিন আগে যে ভোটাভুটি হলো আইসিসিতে, বাংলাদেশ ভোট পেয়েছে মাত্র একটা। কিছু গণমাধ্যমে শোনাচ্ছে যে দুইটা ভোট, কিন্তু আসলে যেটা সত্য একটা ভোট পেয়েছে সেটা পাকিস্তানের। আর এখানে দেখেন যে পাকিস্তান বাংলাদেশের পক্ষে থাকবে, থাকবে একদম থাকবেই এরকমটা না, থাকবে কিসের জন্য? এখানে আমার বাংলাদেশের বিপক্ষে কে? ভারত। ভারত কিন্তু পাকিস্তানের শত্রু। সেই হিসেবে কিন্তু বাংলা পাকিস্তান কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবে। এই কিন্তু তার মানে এই না যে তারা বিশ্বকাপ ম্যাচ বয়কট করে দিবে, তারা বিশ্বকাপ খেলবে না, এরকম কিন্তু না। হ্যাঁ, তারা কিছু কথা বলবে যে না বাংলাদেশের সাথে অন্যায় হচ্ছে, এটা করা ঠিক হয়নি, তারা এতটুকুই বলতে পারে, এর বেশি তারা কিন্তু কিছুই বলবে না।
তো এই আর কি। তো বেশিক্ষণ আর লাইভ করবো না, আপনারা খুব বেশি জন দেখতেছেনও না, অল্পজন দেখতেছেন কিছুজন। যাই হোক, লাইভ আর বেশিক্ষণ করবো না, তো লাইভ এখানেই শেষ করতেছি। তো এটা আমার ফার্স্ট লাইভ, আমি জানি না কেমন কি হয়েছে, অতটা ভালোই হয়নি, কারণ আমি রাস্তার এক পাশে দাঁড়িয়ে আসলে কথা হাঁটতেছি আর কথা বলতেছি, তো এখানে অনেক বাইরে থেকে অনেক নয়েজও আসতে পারে। তো লাইভে আসলে আসতাম না, আসাটা আসলে মনে করলাম যে একটু লাইভে আসি, এসে আপনাদের সাথে একটু কথা বলি, এছাড়া কিছু না ভাই। তো আপনারা কমেন্ট করতে পারেন যে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, আমি কমেন্ট পড়তে পারি ভাই, যদি চান তো অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো আপনারা প্রশ্ন করতে পারেন, বা যদি কিছু জানাতে চান তো সেটাও জানাতে পারেন। যাই হোক ভাই, আসলে কিছু বলার নাই, কারণ ওই মানে এখন আসলে বিপিএল শেষ, এখন বাংলাদেশের ওয়ার্ল্ড কাপেরই। অন্য সময় হলে ভাই এতদিনে কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপ নিয়ে কিন্তু অনেক মাতামাতি করতাম বা অনেক চিন্তা ভাবনা কিন্তু করতাম যে ভাই আমরা ওয়ার্ল্ড কাপে কী করব বা ওয়ার্ল্ড কাপে কী করা উচিত। এখন আসলে ওইসব কিছুই হবে না। তখন তো এখন যেহেতু ওয়ার্ল্ড কাপ আমরা খেলতে পারবো কি পারবো না এটা আসলে একদম শিওর না। এখন ভাই একটা জিনিস আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে বিসিসিআই তারা কিন্তু বাংলাদেশকে কিন্তু বিভ্রান্ত করার চেষ্টা করেছে। আপনি ক্রিকবাজ ধরতে পারেন বা এই যে আরও যে যে সকল ওয়েবসাইটগুলো আছে, যে সকল ওয়েবসাইটগুলো শুধুমাত্র ক্রিকেটের নিউজগুলো দিয়ে থাকে, তারা কিন্তু বেশ কিছু কিন্তু গুজব ছড়িয়েছে, যে সকল কিন্তু অফিসিয়াল কিন্তু কোনো নিউজ না। তারা বিভিন্ন ধরনের গুজব বা বিভিন্ন ধরনের নিউজ ছড়িয়ে বাংলাদেশের মানুষকে কিন্তু বিভ্রান্ত করার চেষ্টা করেছে এবং বাংলাদেশের মানুষগুলো কিন্তু সেগুলো নিয়ে নিউজ করেছে। যে সকল মিডিয়াগুলো আছে ওই সকল বিষয় নিয়ে কিন্তু নিউজ করেছে এবং নিউজ করে তারা কী করেছে, যখন তারা নিউজ করেছে মানুষজন কিন্তু, আমরা সাধারণ পাবলিক ভাই আমরা তো আসলে অত কিছু জানি না, যেটা সত্য কথা। আমরা কিন্তু ওইসব কথা কিন্তু ভাই আমাদের আমরা কিন্তু ভালো মতোই কিন্তু খাইছি। খাওয়ার পর আমাদের কি হয়েছে, এখন আমাদের হজম হচ্ছে না যে কেন এই হচ্ছে বা ওই হচ্ছে, এই করা ঠিক হয়নি। কিন্তু আসল কথাটা আমরা কিন্তু কেউ জানি না, অফিসিয়াল কোনো ঘোষণা আসে না, কিন্তু আমরা আসলে ওই সকল মিডিয়ার নিউজ দেখে দেখে এই করি যে পাকিস্তান এই করেছে, পাকিস্তান ওই করেছে, পাকিস্তান বাংলাদেশের পক্ষ নিছে। তাই পাকিস্তান কি বাংলাদেশের জন্য কি মানে ইন্ডিয়াকে মানে ইন্ডিয়াকে একদম হারিয়ে ওয়ার্ল্ড কাপ নিয়ে বাংলাদেশের জন্য প্রতিশোধ নিয়ে নেবে এরকম কিছু? পাকিস্তানি সাম্প্রতিক মানে যে সকল প্লেয়ার আছে তাদের মানে তারাই ভালো ফর্মে নাই। এশিয়া কাপে দেখছেন না ইন্ডিয়ার সাথে কেমন কী করছে পাকিস্তান, এক পেশি ক্রিকেট। এই যেমন বিপিএল এর আজকের ম্যাচটা যেমন হলো, পাকিস্তান ইন্ডিয়া এশিয়া কাপে ঠিক তেমনই হয়েছে, একটা ম্যাচও কিন্তু জিততে পারেনি পাকিস্তান।
তবে পাকিস্তান যেহেতু ভারতের সাথে তাদের একটা দ্বন্দ্ব আছে, শত্রুতা আছে, তো সেই হিসেবে তারা বাংলাদেশকে সাপোর্ট করবে। নর্মালি বাংলাদেশকে তারা কিছুটা হলেও সাপোর্ট করে অন্য অন্য দেশের তুলনায় হলেও, ঠিক আছে। কিন্তু আসলে ভাই এখানে যেহেতু ইন্ডিয়া আছে সেহেতু তারা একটু সাপোর্ট করবে, কিন্তু তার মানে এই না যে তারা বিশ্বকাপটা একদমই বয়কট করে দিবে, একদম খেলবেই না। আর, আর বেশ কিছুদিন ধরে একটা নিউজ, কিছুদিন ধরে একটা নিউজ শুনতে পারতেছি যে বিসিবি অর্থাৎ আমিনুল ইসলাম বুলবুল তিনি নাকি আন্তর্জাতিক আদালতে আইসিসির বিরুদ্ধে মামলা করবেন। ভাই এটা সম্পূর্ণ একটা ভুল নিউজ। আমিও একটা নিউ ভিডিও বানাতে চাচ্ছিলাম, তো আসলে সময় হচ্ছে না, যার কারণে আসলে লাইভেই বলে দিলাম। এটা সম্পূর্ণ ভুল নিউজ। কারণ একজন কমেন্ট আর হ্যাঁ মনিম একজন কমেন্ট করেছেন, যাই হোক হাহারি এক দিছেন, কিসের জন্য দিছেন আমি জানি না, যাই হোক। যেটা বলতেছিলাম যে বাংলাদেশ মানে কি করবে আসলে ওটা আসলে চিন্তার বিষয়। ওই যেটা বলতেছিলাম আর কি, আদালত আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা, এটা একদমই ভুল কথা। আমি একটু সরি বলে নিচ্ছি, কারণ মানে আমার ফার্স্ট লাইভ, আমি ভালোভাবে কথা বলতে পারতেছি না। যাই হোক, একটু কথা একটু জড়তা আছে, তো আপনারা আসলে সেভাবে আসলে দেখবেন না। তো যাই হোক ভাইয়া, আর বেশি কথা বলবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার লাইভে যুক্ত হব। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো করতে পারেন, উত্তর দিতে পারি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্নগুলো করতে পারেন। বেশ কয়েকজন দেখছেন কিন্তু কোনো কমেন্ট করতেছেন না।
ওকে। আরেকটা কথা আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, বেশ কিছু আসলে সাংবাদিক আছে যারা আসলে এমনভাবে নিউজ করে যে আপনারা আসলে বিভ্রান্ত হয়ে যান যে বিষয়টা আসলে কি, বাস্তবে আসলে কিন্তু এরকম ঘটে না। মানে বলতে চাচ্ছি কিছু সাংবাদিক আছে তারা কিন্তু আসলে আপনারা অনেকেই অনেকভাবে বলতে পারেন যে তারা ভিউ ব্যবসায়ী বা অনেক কিছুই বলতে পারেন, কিন্তু আসল কথা হচ্ছে সবাই আসলে সেরকম না। কিন্তু অনেক অনেকেই আছে অনেকেই আছে আমি নাম বলতে চাচ্ছি না, কিন্তু বেশ কয়েকজন ভালো সাংবাদিকও আছে বাংলাদেশে, খুবই কম, খুবই কম। মানে আমি যে খুব ভালো কিছু, আমি কোনো সাংবাদিক বা আমি ওরকম কিছু না, মানে জাস্ট বলার জন্য বললাম, কারণ আপনারা অনেক অনেকেই অনেক অনেক রকম নিউজ দেখেন, দেখে বিভ্রান্ত হন, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ ভাইয়া, অনেক একজন লিখেছেন যে কাপ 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 নেওয়া দেখাবে, দেখাবেন না। ভাইয়া আমি আসলে কাপ নেওয়া দেখাইতে পারবো না, আমি কাপ নেওয়া দেখাইতে পারবো না ভাই, কারণ এটা আসলে আমার দেখানোর কোনো রাইটস নাই, দেখাইলে আসলে সমস্যা হবে। তো আপনি চাইলে আপনি অন্য জায়গা থেকে দেখতে পারেন। আমি এখানে কিছু কথা বলতেছি, তো যদি ভালো লাগে আমার কথা শুনতে পারেন, না চাইলে ভাই আপনি বের হয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো আরেকটা কথা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি বিভিন্ন ধরনের স্পোর্টসের নিউজ দিয়ে থাকি, অতটা ভালো বলতে পারি না, তবে চেষ্টা করি বলার জন্য, যেটা সত্য সেটাই বলার চেষ্টা করি। তো যদি আপনাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করে রাখবেন, এই আর কি, এছাড়া কিছুই না। তো আসলে আর বলার কোনো কথা পাচ্ছি না। তো যাই হোক, আজকের মতো লাইভটা এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।